তো টিমমেট গুলোরে বুঝাই দিস, দিমু যখন খেলার মধ্যে এমন কিল, ভুলে যাবে বাড়িতে আইছিল কত কারেন্টের বিল।
চাল দিয়া হয় ভাত, আটা দিয়া হয় রুটি, বেশি বাড়াবাড়ি করিস না, সব করে খাওয়াই দিমু ছুটি।
তোরা খাওয়াবি সটি, দিমু তোরা খেলার মধ্যে ঢ্যাস, একবারে হয়ে যাবে সবগুলো খেলা এনেই শেষ।
না মামা জনি, কানে আমি কম শুনি, এরম ভাবে মারবো পদ টেরও পাবিনি।
তোরা মারবি শোন। এই হ্যাঁ,
kobadi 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 kobadi.
আল্লাহ, এই তুই যা।
ঠিক আছে,
শেষ করে আবি একটা। শালা একটা শেষ করতে পারলি না, ড্রেস জুতো করে ল্যাংটা হয়ে আইলি। হ্যাঁ,
ল্যাংটা আছে।
যা ফটো দিকে
এই এটা লুয়া যা,
ওই যা প্যান নিয়ে যা।
এই যে এই যা, এই যা।
কবাডি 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 কবাডি।
কি লোক রে ভাই, শালা সোজা গেল গাড়ি, উঠপুট বুঝে না। নে নে শুরু কর।
আয় উঠ। আয় তুই যা, শেষ করে আবি, খালি শেষ হইস না, যা।
kobadi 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 kobadi.
আমরা প্লেয়ার রে উঠা রে।
আয় আয়।
kobadi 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 kobadi.